খ্রিস্টেতে শ্রদ্ধাভাজন ও স্নেহের প্রিয়জনেরা, আজ হলো সাধারণকালের ষোড়শ রবিবার। যিশু নিজেই হলেন উত্তম মেষপালক, আমরা হলাম তারই চালিত মেষপাল। তিনি নিজেই আমাদের চোখে চোখে রাখেন, আমাদেরকে যত্ন করেন, আমাদেরকে ভালোবাসেন। আজকে মঙ্গল সমাচারে যিশু আমাদেরকে সেই কথাই বলছেন। আজকে প্রথম পাঠে আমরা শুনতে পেয়েছি ঈশ্বর নিজেই তার মেষদের যত্ন করেন, অর্থাৎ তিনি তার মনোনীত জাতি, সেই ইসরায়েল জাতির প্রতি তার ভালোবাসা দেখিয়েছেন, তাদেরকে যত্ন করেছেন। ঈশ্বর যুগ যুগ ধরে বিভিন্ন প্রবক্তাদের মধ্য দিয়ে তার সেই জাতির প্রতি, তার সেই জনগণের প্রতি মহান উদারতা, ভালোবাসা, দয়া প্রকাশ করেছেন। মানুষকে তিনি ধার্মিকতার পথে পরিচালিত করেছেন, যেন সকলে তার ভালোবাসার আশ্রয়ে থাকতে পারেন। আর দ্বিতীয় পাঠে আমরা শুনতে পেয়েছি ঈশ্বর তার একমাত্র পুত্রকে পাঠিয়েছেন যেন জাতি বিজাতি, ইহুদি অনিহুদি সকলেই মুক্তি লাভ করতে পারে, সকলেই যেন এক হতে পারে, এক মণ্ডলীর সদস্য হতে পারে, এক ঈশ্বর বিশ্বাসী মানুষ হয়ে উঠতে পারে। তিনি নিঃস্বার্থভাবে ভালোবেসে মানুষের জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছেন, নিজের রক্তমূল্যে মানুষের পাপ ধৌত করেছেন। মানুষের মধ্যে শত্রুতা, হিংসা, বিদ্বেষ, মনোমালিন্যতা, বিভেদ, বিরোধ সকল কিছু তিনি দূর করে মানুষের মধ্যে এনেছেন শান্তি, আনন্দ, মিলন ও ভালোবাসা। তিনি চেয়েছেন যেন পবিত্র আত্মার অনুপ্রেরণায় আমরা সকলেই পথ চলি, সকলেই যেন ঈশ্বর বিশ্বাসী মানুষ হয়ে উঠতে পারি। মঙ্গল সমাচার আমরা শুনতে পেয়েছি যিশু তার শিষ্যদের বাণী প্রচারের জন্য প্রেরণ করেছেন। শিষ্যরা বিভিন্ন জায়গায় গিয়ে খ্রিস্টে সে সাক্ষ্য বহন করেছেন, মানুষকে ঈশ্বরের পথে ফিরিয়ে আনার জন্য প্রেরণা দিয়েছেন। আর যিশু আজকে বলছেন যে সেই ক্লান্ত অবসন্ন মানুষগুলো যেন সেই পালকবিহীন মেষেরই মতো। তিনি নিজে তাদেরকে ভালোবেসেছেন, বিশেষভাবে যারা অবহেলিত, নির্যাতিত, অসুস্থ, সকলের কাছে তিনি গিয়েছেন, তাদেরকে আশার বাণী শুনিয়েছেন, তাদেরকে নিরাময়তা দান করেছেন, পাপের পথ থেকে ফিরিয়ে এনেছেন। সে একই দায়িত্ব তিনি আমাদেরকেও দিয়েছেন যেন আমরা যারা সমাজে অবহেলিত, নির্যাতিত, অসুস্থ, নিপীড়িত, তাদের পাশে দাঁড়াই, তাদেরকে সান্ত্বনা দেই, তাদেরকে ভালোবাসি, তারা যেন ঈশ্বরের ভালোবাসা অন্তর উপলব্ধি করতে পারেন। একইভাবে তিনি আমাদেরকে অনুপ্রাণিত করেন, আমরা যেন উত্তম মেষপাল হয়ে উঠতে পারি। যীশু খ্রিস্ট নিজে সে উত্তম মেষপালক, সে উত্তম মেষপালকের আমরা যেন উত্তম মেষপাল হয়ে উঠি। ঈশ্বর আজকে আমাদের প্রত্যেককে সে অনুপ্রেরণা দান করছেন।